হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই এম ও পি নিউক্লিয়াসের সম্পর্কে বিশেষ তথ্য। অনেক ব্যক্তি আমাকে কয়েকদিন ধরেই ফোন করছো, সেটা হচ্ছে যে এম ও পি নিউক্লিয়াস, এই যে এম ও পি নিউক্লিয়াস দিয়ে মুক্তো তৈরি করলে সেই মুক্তটা কি বেশি দামে বিক্রি হয়? তো বন্ধুরা হ্যাঁ, এম ও পি নিউক্লিয়াসে যে মুক্ত হয়ে থাকে সেই মুক্তটা বেশি দামে বিক্রি আমাদের ভারতবর্ষ কেন, পুরো সমস্ত বিশ্বেই আপনারা লক্ষ্য করে দেখতে পারেন। এই যে এম ও পি নিউক্লিয়াস দিয়ে যে মুক্ত তৈরি হয় সেটা বেশি দামে বিক্রি হয়। বাট এম ও পি নিউক্লিয়াস সবাই করতে পারে না, কারণ এম ও পি নিউক্লিয়াস বানাতে গেলে এম ও পি নিউক্লিয়াস তৈরি করার জন্য মেশিনের প্রয়োজন হয়। আরেকটা বিশেষ যে সমস্যা থাকে সেটা হচ্ছে যে এম ও পি নিউক্লিয়াস তৈরি করার জন্য মেশিনের প্রয়োজন হয়। 2 নম্বর হচ্ছে কি যে মেশিন সবাই কিনতে পারে না। 3 নম্বর হচ্ছে কি আজকাল খুব সস্তা দামে 1500-2000 টাকায় এই মেশিন কিনতে পাওয়া যায়, কিন্তু চায়না ভ্যারাইটিস মেশিন হলে সেই মেশিন খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। যার কারণবশত অনেক ব্যক্তি আমি লক্ষ্য করে দেখেছি যে মেশিন তো কিনে নেয়, কম দামে মেশিন পাওয়া যায়, কিনে নেয়, কিনে নেওয়ার পর যখন দুদিন চার দিন লাগাতার সে তার প্র্যাকটিস নেই, সে কীভাবে এম ও পি নিউক্লিয়াস করতে হয় সেই সম্পর্কে বিশেষ তথ্য নেই, মেশিনকে কী কাজের সময় কোন স্পিডে চালাতে হবে, সেই মেশিনকে কীভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে ইনফরমেশান তার কাছে তেমন একটা থাকে না, বা বিশেষ করে যদি বলি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকে না। যার কারণবশত সে কী করে মেশিনকে লাগাতার রাফ ইউজ করে এবং রাফ ইউজ করার ফলে অনেক সময় দেখা যাচ্ছে মেশিন খারাপ হয়ে যাচ্ছে। আর চায়না মেশিনের তো কোনো গ্যারেন্টি নেই, সেটা তো আপনারা ভালোভাবে জানেন। তো যার কারণবশত অনেক ব্যক্তি কী হয়, হয়তো 50টা 100টা 200টা নিউক্লিয়াস বানাতে পারে, তারপর আর মেশিন খারাপ হয়ে যাওয়ার কারণে নিউক্লিয়াস বানাতে পারে না। তো সেই ক্ষেত্রে কি দেখা যায় যে সে হয়তো কেউ 1000 মুক্ত চাষ করবে, অর্থাৎ 2000 নিউক্লিয়াসের প্রয়োজন, কিন্তু সে ব্যক্তি 200 নিউক্লিয়াস বানিয়েছে বা 150 নিউক্লিয়াস বানিয়েছে। তখন আর সে কী করলো যে এ তো মেশিনটা খারাপ হয়ে গেলো, আবার হয়তো সেখানে টাকা দিয়ে কিনতে হবে। এবার সমস্যা হয় যে তখন আর সে ছেড়ে দেয়, দিয়ে যে ক্যালসিয়াম নিউক্লিয়াস হয় সেটা বানাতে শুরু করে। তো সেই ক্ষেত্রে কী হয়, সে মাত্র ওই পার্সেন্টেজেই করে। এবার নতুন মুক্ত চাষি কী হয়, প্রথম দিকে একটু বেশি পরিমাণেই মারা যায়, যেহেতু সে নূতন। আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করে দেখি, নূতন ব্যক্তিদের মানে এক কথায় যদি বলি আহড়ে কাজ, তা আহড়ে কাজ মানে আবট কাজের মতো হয়ে থাকে, তো যার কারণবশত তাদের কাছে একটু বেশি পরিমাণেই মারা যায়। হয়তো সে যদি ঠান্ডার সময় শুরু করে, মানে একদম প্রচুর ঠান্ডার সময়, এবং যে জলের মধ্যে সে চাষ করবে সেই জলের মধ্যে যদি ঝিনুকগুলো আগে থেকেই আনা থাকে, মানে আগে থেকেই সেই জলের মধ্যে স্যুট হয়ে আছে, এবং সেই জায়গায় যদি চাষ করে তাহলে সেখানে দেখা যায় অল্প পরিমাণে মারা যায় সার্জারি করার পর। বিশেষ করে একটা বিষয় দেখা যায়, যাদের শরীর অসুস্থ থাকে সেই ঝিনুকগুলোই কেবলমাত্র মারা যায়, আর বাকিগুলো কিন্তু মারা যায় না। তো নতুন মুক্ত চাষি হওয়ার জন্য বিশেষ করে বেশি মারা যায়। তো সেই কারণবশত দেখা যায় যে এম ও পি নিউক্লিয়াসের তৈরি করা যে মুক্তো সেগুলো তো কমেই করে থাকে এবং সেগুলো বিক্রি করার সময় বেশি দামও পাওয়া যায়। কিন্তু বিশেষ করে এম ও পি নিউক্লিয়াস বানাতে গেলে অবশ্যই মেশিনটা চালিয়ে একটু অভিজ্ঞতা করতে হবে এবং নিউক্লিয়াস যেগুলো বানাতে হবে সেই নিউক্লিয়াসগুলো যেন খুব সুন্দর এবং উপযুক্ত হয়, তাকে মুক্ত যেন একদম মানে হাই কোয়ালিটির হয় এবং সেগুলো মার্কেটে যেন দেখতেই মানুষের আর কি নজর পড়ে যায় এবং সেগুলো বিক্রি হয়ে যায়। তো যার কারণবশতই আমার আপনাদেরকে জানানো উচিত যে যখনই আপনারা এম ও পি নিউক্লিয়াস দিয়ে মুক্ত তৈরি করবেন অবশ্যই আপনারা করতে পারেন, কিন্তু আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে মেশিন রয়েছে, মেশিন আপনারা যদি ওয়ারেন্টিওয়ালা পেয়ে থাকেন, মানে যে মেশিনে ওয়ারেন্টি থাকবে সেই মেশিন যদি আপনারা নিয়ে থাকেন, তো আমি যেটুকু মনে করি যে সবথেকে ভালো হয়। হয়তো কোনো মেশিনে 6 মাসের ওয়ারেন্টি আছে, কোনো মেশিনে 1 বছরের ওয়ারেন্টি আছে, কোনো মেশিনে 2 বছরের ওয়ারেন্টি আছে। আপনারা একটা মেশিন আমার দেখেছেন এর আগে যেটাই আমি কাটিং করেছি, আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন। তো এই যে মেশিনটা রয়েছে এই মেশিনটায় আমার মাত্র 1 বছর ওয়ারেন্টি আছে এবং এর থেকে যে কম দামের মেশিনগুলো সেই মেশিনগুলোতে ওয়ারেন্টি খুব কম থাকে। হয়তো আপনি 2500 টাকা নিয়েছেন বা 3000 টাকায় নিয়েছেন, সেই মেশিনগুলোতেও দেখা যায় ওয়ারেন্টি 6 মাসের থাকে। তো আপনারা চাইলে যদি বুঝতে পারছেন যে 6 মাসের ওয়ারেন্টিওয়ালা মেশিন নিয়ে আপনারা কাজ করতে পারবেন, অবশ্যই করতে পারেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনারা যে সকল ব্যক্তিরা মেশিন কিনবো বলে আমাকে জানাচ্ছেন, তো বন্ধুরা আপনাদেরকে জানাই, আপনারা ডাইরেক্টলি গুগল, মোবাইলের গুগলে গিয়ে সার্চ দিয়ে দিতে পারেন যে মিনি গ্রাইন্ডার মেশিন বা মিনি কাটার মেশিন বা মাইক্রো কাটার মেশিন। সার্চ দিয়ে দিলে আপনারা বিভিন্ন রকম মেশিন দেখতে পারবেন। যদি আপনার এলাকায় কোনো বড় শহর নেই, আপনি অবশ্যই লোকাল একবার বড় শহরে গিয়ে সেখানে যাঞ্চ করে দেখতে পারেন। কোথায় দেখতে পারেন? যেখানে ছোট ছোট মেশিন কিনতে পাওয়া যায়। আজকাল সব জায়গাতেই এই যে গাছ কাটার মেশিন বা বিভিন্ন ধরনের টুলস, ড্রিল মেশিন, এই সকল মেশিন যে দোকানে থাকে সেই দোকানগুলোতে আপনারা গিয়ে দেখতে পারেন, কারণ সেই দোকানেই এই মেশিনটা থাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা একটা ওয়ারেন্টিওয়ালা মেশিন নিয়ে নিলেন, হয়তো 6 মাসেই কাজ করলেন, বাট একটা ওয়ারেন্টিওয়ালা মেশিন নিয়ে নিলেন। সেক্ষেত্রে কী হবে, আপনার এই যে মাঝে মধ্যেই দেখা যায় মেশিনের ফিউজটা কেটে যায়, দেখবেন তার জন্য কম দামি মেশিনে দুটো তিনটে ফিউজ এক্সট্রা দেওয়া থাকে। তো ফিউজটা কেটে গেলেও অনেক ব্যক্তি বুঝতে পারছে না। আমি দেখলাম দু চারজনকে আমাদের পশ্চিমবঙ্গে দেখলাম যারা এমওপির মেশিন নিয়েছে এবং লাগাতার সেটাকে মানে ইউজ করে যাচ্ছে, মানে কাজ করে যাচ্ছে এমওপি নিউক্লিয়াসের উপর, কারণ তার হাত ফ্রি নেই, হাতে সে ব্যক্তি ভালোভাবে এম ও পি নিউক্লিয়াস বানাতে পারছে না, যেটা লাগাতার রানিং কাজ করে যাচ্ছে, দিনেও এমনকি রাত্রেও দেখা যাচ্ছে কাজ করে যাচ্ছে, হয়তো সারাদিন কাজ করেছে, তারপর আবার সন্ধ্যাতেও দেখছি লেগে আছে। তো সেক্ষেত্রে বিশেষ করে আমি যেটা লক্ষ্য করে দেখছি ফিউজটাও কেটে যাচ্ছে। তো এই যে জিনিসগুলো কিন্তু আপনাদের হবে না। এম ও পি নিউক্লিয়াস দিয়ে যে কেউ মুক্ত তৈরি করতে পারে, তবে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন এম ও পি নিউক্লিয়াসে ভুল করেও যেন ঝিনুকের মুখে যে কাদা থাকে সেই কাদা যেন না ঢুকে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপনারা দেখছেন মুক্তটা, এই মুক্তটার মতো যেন না হয়। এম ও পি নিউক্লিয়াস ঠিক যে মুক্ত হবে সেই মুক্ত ঠিক এই ধরনের হয়, যেটা নর্মালি। এবার যে যেরকম ডিজাইন বানাবে সে সেরকম মুক্ত কিন্তু পাবে। তো বিষয় হচ্ছে আপনারা আপনাদের মতো করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যাতে ভালো মুক্ত হয় এবং সেখান থেকে আপনারা ভালো পয়সা পাবেন বা ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি কয়েকটা বিষয় লক্ষ্য করে দেখি যে ঝিনুক মারা যাওয়ার কারণে অনেক ব্যক্তি খুব আর কি টেনশন ফিল করে। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই, এটা কারো উপরে নির্ভর করে না। হঠাৎ করে যদি কোথাও কোনো কিছু হয়ে যায়, সেটা তো ঈশ্বরের দান, তাই না? এটা ঈশ্বর চাইছে যে আপনার ওখানে এই জিনিসটা হবে, সেটা কিন্তু কেউ কিছু করতে পারবে না। যদি আপনার ওখানে লেখা রয়েছে যে আপনার এটা হবে না, তো হবে না। মনে রাখবেন, যেটা হওয়ার সেটা হয়ে যাবে, আর যেটা না হওয়ার সেটা হবে না। আপনি চাইলেও কিছু করতে পারেন না, আর আপনি না চাইলেও কিছু করতে পারেন না। আপনি একটা বিষয় ভেবে দেখতে পারেন যে এই যে সকাল হয়েছে, আজকে সকাল হয়েছে, এখন প্রায় মোটামুটি 1টা 2টো বাজছে। তো যাই হোক, 1টা 2টো বাজছে। তো আপনি সকাল থেকে দেখুন, যেটা হওয়ার সেটাই হয়েছে, যেটা না হওয়ার সেটা আপনি কিন্তু করেননি। তো আপনি সবসময় লক্ষ্য রাখতে পারেন যে আপনি করছেন ঠিক আছে, আর না করলেও আপনার এইটুকু জানতে হবে যে সেটা হবার নেই বা হওয়ার নেই। যেটা হয়ে যাওয়ার সেটা অবশ্যই হবে, যেটা হওয়ার নেই সেটা হবে না। তো এই বিশেষ জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখতে পারেন। অনেক ব্যক্তি রয়েছে ঝিনুক নিজে সার্জারি করছে, নিজে চাষ করছে এবং তাতেও ঝিনুক মারা যাচ্ছে। এগুলো নিয়ে আমি দু চারজনকে দেখছি খুব মানে টেনশন ফিল করে। আমি কিছুদিন আগে একজনকে লক্ষ্য করলাম বারাসাতের, সে 500 ঝিনুক করেছিল, যেখান থেকে তার 150 অলরেডি মারা গেছে। তো ভাই, আপনি কি করছেন না করছেন সেটা আপনার উপর নির্ভর করছে। আপনার আবহাওয়া ঠিক নেই, জল ঠিক নেই, না কি সমস্যা রয়েছে, না ঝিনুকের ঠিক নেই। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য করতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, কিছুদিন আগে একটা ব্যক্তি আমাকে ফোন করেছিল, কোথা থেকে জানি না। তো সে ব্যক্তি কি বলছে যে তার যে ঝিনুক রয়েছে সেই ঝিনুকে প্রত্যেক ঝিনুকেই জোঁক আছে এবং সেই ঝিনুককে সেই জোঁক কিন্তু খাচ্ছে এবং তার ফলে অনেক ঝিনুক মারা যাচ্ছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো দেখা যায়। আজ অনেক দিন আগেকার কথা বলি, আমার কাছে হায়দ্রাবাদের একটা এলাকা থেকে ফোন এসেছিল যে ভাই आपके पास मालूम है कि मोती की खेती पर लाल कीड़ा होता है। इसका मतलब है कि যারা মুক্তো চাষ করে তো সেই মুক্তো চাষের মধ্যেই লাল পোকা ঝিনুকের মধ্যে দেখতে পাওয়া যায় এবং লাল পোকা কিন্তু ঝিনুককে পুরো খেয়ে নেয়। তো এই লাল পোকা থেকে সমস্যার সমাধান আমি আমাদের যে দিল্লিতে একটা মুক্ত গবেষণা রয়েছে সেখানে এক সায়েন্টিস্টের কাছ থেকে পেয়েছিলাম যে সেখানে চুন এবং নিম তেল ব্যবহার করলেই সেই পোকাগুলো সব নষ্ট হয়ে যায়। চুন এবং নিম তেল সমান পরিমাণে ব্যবহার করলে সেটা নষ্ট হয়ে যায়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো জানার প্রয়োজন রয়েছে। কখন কি সমস্যা হবে সেটা বলা যায় না, এমনকি কেউ বলতে পারবে না, কারণ কেউ ভবিষ্যৎ দেখে না।
কেউ যদি বলে দিল যে আপনি এখান থেকে হেঁটে হেঁটে চলে যান বাজারে, আপনি যেতে লাগলেন, বাজারে গিয়ে এক কাপ চা খেয়ে চলে আসুন। আপনি হয়তো যেতে যেতে খুব ভালোভাবে রাস্তার সাইড দিয়ে যাচ্ছিলেন, একজন হঠাৎ করে সাইকেল এসে আপনাকে ঠুকে দিল। তো এই যে জিনিসগুলো মাঝখানে কোথায় কী হবে সেটা বলা যায় না। আপনাকে কেউ হয়তো বললো যে ভাই আমার এখানে একটু কাজ করে দিয়ে যাও, সেখানেও আপনি আটকে গেলেন। কিন্তু হয়তো কেউ এমনটা হলো যে আপনি বাজার যেতে যেতে রাস্তায় গাড়ি জাম হয়ে গেছে, যার কারণবশত আপনি সময়ের মধ্যে পৌঁছাতে পারলেন না। কারণ এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে কি বোঝার বিষয়, নিজস্ব ক্ষমতার বিষয়, নিজস্ব বোঝার ক্ষমতা সেটা অবশ্যই রাখতে হবে। দেখুন, যেটা হয়ে যাওয়ার সেটা অবশ্যই হবে। কেউ বলল যে আপনি বাজারে যাচ্ছেন, হয়তো আপনি বাজারে যেতেও পারেন, সময়ের মধ্যে পৌঁছাতেও পারেন, এমনকি নাও পৌঁছাতে পারেন, তার কোনো কনফার্ম নেই। কেন? কারণ আপনি যেতে যেতে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন, রোড জাম থাকতে পারে, কোনো বন্ধুবান্ধবের সাথে দেখা হতে পারে, তার কারণবশত সেখানে 2 মিনিট হয়তো আটকে যেতে পারেন। তো এরকম অনেক সমস্যা হতে পারে চলার পথে। এগুলো নিয়ে বিরক্ত হওয়ার কিছু নেই। আপনি এইটুকু মনে রাখবেন, যদি আপনার সফল লেখা আছে তো অবশ্যই আপনি সফল হবেন, যার সফল লেখা নেই সে তো হবে না। তবে হ্যাঁ, আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতে হবে। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারা যদি এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.